বর্তমানে ফরিদপুরের মাটি ও জলবায়ু কলা চাষের জন্য খুবই উপযোগী। এখানকার কৃষকরা বহু বছর ধরে কলা চাষ করে আসছে। তো তাদের অভিজ্ঞতার পরিশ্রমের ফলে ফরিদপুরের কলা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, এমনকি বিদেশেও এর চাহিদা আছে। আপনারা হয়তো জানেন বা অনেকে জানেন না। তো এই যে দেখতে পাচ্ছেন বাগান, ফরিদপুরের চরাঞ্চলে, গ্রাম অঞ্চলে এরকম অনেক কলা বাগান হচ্ছে বর্তমানে। যারা একটু জানেন, খোঁজ খবর রাখেন, তারা নিশ্চয়ই দেখে থাকবেন। তো ফরিদপুরের কৃষকরা কিন্তু এখন উন্নত জালের উন্নত জাতের কলা চাষ করতেছে। এই জাতের কলাগুলো অধিক ফলনশীল এবং রোগ প্রতিরোধী। কৃষি বিভাগ থেকে সাহায্য নিয়ে কৃষকদের আধুনিক কলা চাষের পদ্ধতি সম্পর্কে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, পরামর্শ দেওয়া হচ্ছে, এর ফলে কলা চাষের পরিমাণটা যেমন বেড়েছে, তেমনি কৃষকও লাভবান হচ্ছে। আর এর সাথে মনে হয় যে এই যে চরাঞ্চলের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জায়গা জুড়ে এই যে বিশাল জায়গা নিয়ে কলা চাষ হচ্ছে, এটা ফরিদপুরের অর্থনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে, স্থানীয় বাজার উন্নত হচ্ছে, কৃষকের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। ও কলা ফরিদপুরের জন্য শুধু একটি ফল নয়, এটি আমাদের মানে অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে। তো আমরা চাই যে ফরিদপুরের কলা চাষ আরও উন্নত হোক, এই অঞ্চলের কৃষক আরও সমৃদ্ধ হোক।